আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো অনো দেখতা পাররা আমরা TVS Apache 4V red colour একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা কিনছইন আমার চাচা, আর পরিচিত একজন মানুষ, শ্রীরামপুর এলাকার তানর বাড়ি। চাচা আমরার পরিচিত, খুব ক্লোজ একজন মানুষ। তো চাচা আমরার কাছে গাড়িটা কিনছইন, চাচা আপনার লগে কিছু মাতিবা।
না, আমি আমার এই ভাতিজা রহমান মোটরস তো বহুত আগে থাকি ওইটা সুনামধন্য একটা প্রতিষ্ঠান। আর এটা সম্পর্কে আমরা যথেষ্ট আগে অবগত আছলাম বা ইয়ে আছে। ওই হিসাবে আমি এখানে আইছি, আইয়া ভাতিজারে দেখে তো আরো খুশি হয়ে গেলাম। আর আইলাম, আইয়া আমার মোটামুটি মনের মতো একটা ইয়ে পাইলিলাম, পাইয়া তো লই লইলাম, লইয়া এখন মোটামুটি খুশিও আমরা সব। আর আলহামদুলিল্লাহ, আমরার লাগি দোয়া করবা।
ধন্যবাদ চাচারে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেটগুলো পাইবা ইনশাল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো অনো দেখতা পাররা আমরা বাজাজ পালসার 150 2024-এর মডেল একটা গাড়ি সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম 1,78,000 টাকা। আমার রেদওয়ান আহমদ ভাই আইছইন ঢাকা দক্ষিণ রায়গড় থাকি। ভাইয়া আগেও আমার কাছ থাকি একটা গাড়ি কিনছিলা, এখনো আইছইন, একটা গাড়ি নিছইন। ভাইয়া আমরার লগে কিছু মাতিবা।
ধন্যবাদ কামরুল ভাইরে। আমরা ওটা থাকি ভিডিও দেখিয়া কামরুল ভাইর পেজ থাকি দেখিয়া আইছলাম গাড়িটা। গাড়ি যেলা দেখছি আপনার ওলাউ। আর আলহামদুলিল্লাহ, ভিউয়ার্স উদ্দেশ্যে কইরাম, সবে আইবা কামরুল ভাইর শোরুমো, আইয়া ভিজিট করি যাইবা, দেখিয়া আইবা, বালা গাড়ি আছে এবং তানোর সব কিছু আলহামদুলিল্লাহ, বুঝছেন, স্যাক্রিফাইস করছেন আমরার লাগি। আর সবাই আইবা। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেটগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো আমরা দেখতে পাররা আমরা সুজুকি জিক্সার একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা কিনছইন আমার শাকিল আহমদ ভাইয়ে। ভাই আইছইন আমরার সিলেট জল্লারপাড় থাকি আইয়া, আমরার ভিডিও থাকি ভাই আইয়া গাড়িটা কিনছইন। ভাইয়া আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি গাড়িটা দেখছি আইয়া তারার শোরুমও, গাড়ি লওয়ার একটা ইয়ে, আমি আগেও Suzuki Gixxer monotone use করছি, তো গাড়িটা চালাই আমি বালা একটা কমফোর্টেবল ফিল করছি। ও কারণে আমি আইছি, আইয়া শোরুমো আইয়া অন্য গাড়ি না দেখিয়া আমি আইয়া ও একটা গাড়িও দেখছি, কালারটাও ভালা লাগছে, গাড়িটাও খুবই বালা, তারার ব্যবহার মন মানসিকতা খুবই বালা। আইয়া তারার কান্দাত আমি খুব একটা বালা একটা সম্মান পাইছি। গাড়িটা মনে হয় আমার দেখিয়াও বালা লাগছে। ও বিধায় আপনারা আইবা সবে, আশা করি আইলে বালা একটা সার্ভিস আপনারা পাইবা তারার থাকি, বালা বালা উন্নত মানের গাড়িও পাইবা তারার কান্দাত। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরার আপডেট ভিডিওগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো আমরা দেখতা পাররা আমরা টিভিএস রাইডার 125 একটা গাড়ি সেল করছি। গাড়িটা কিনছইন আমার সাজু আহমদ ভাইয়ে, ভাই লাগি সিঙ্গাপুর প্রবাসী। ভাইয়ে আমরার কাছ থাকি আর একবারও গাড়ি নিছইন, আর এবারও আইয়া গাড়ি নিছইন। গতকাল ভাই বিদেশ থাকি আইছইন, আইয়াও আমরার ভিডিও দেখিয়া ভাই আইয়া গাড়িটা কিনছইন। তো ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। রহমান মোটরস থাকি আমি গাড়ি নেই প্রায় সময়, আমার খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। তো গাড়িটা দেখছি, ভিডিও দেখেও আমার পছন্দ লাগছে, আর আমি সাথে সাথে বয়না করছি, বয়না করিয়া গাড়িটা আজকে আইয়া নিলাম। আর গাড়ি আর কাগজে ইনশাল্লাহ মিল পাইছি, সব কিছু ঠিক আছে। আর আপনারা কোনো দিন গাড়ি কিনলে ইনশাল্লাহ আইয়া শোরুম ভিজিট করিয়া দেখিয়া এখান থেকে ভালো একটা গাড়ি নিতে পারেন। অন্য অন্য শোরুম থেকে মোটামুটি ভালো রেটে পাইবা ইনশাল্লাহ। আর আমার একটা ভয়েস দিতাম চাই সবাইরে, মনে করো আমি যত ভিডিও দেখি অনেক শোরুমও, কিন্তু কেউ, সবাই ও কথা কইয়া রাখি দেয়। আমি একটা ভয়েস দিতাম চাই এক্সট্রা সবাইরে, যে ইনশাল্লাহ যত ভাই বাইক কিনবা সাথে একটা হেলমেট কিনবা, এটা আমার পক্ষ থেকে সবার কাছে একটা রিকোয়েস্ট। আর সেফটি ফলো করে গাড়ি চালাইবা। আগে অইলো গিয়া আপনার লাইফ, পরে অইলো গিয়া আপনার গাড়ি। আপনি থাকবা সেফে, আপনার গাড়ি থাকবো সেফে। আমার পক্ষ থেকে এটাই আমি আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ ভাইরে, ভাইয়ে খুব সুন্দর একটা পরামর্শ দিছইন আমরার ক্রেতা ভাইয়াইন্তরে। তো আপনারা অবশ্যই এটা ব্যবহার করবা। আর সব সময় সেফ, নিজেও সেফ থাকলা, জনগণও সেফ থাকলো, আপনিও সেফ থাকলা, গাড়িও সেফ থাকলো। তো এটা আপনারা অবশ্যই পরামর্শটা দেখবা। তো আর বেশি না মাতি এই পর্যন্ত বিদায় নিমু। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো আমরা দেখতে পারো আমরা মাহিন্দ্রা সেঞ্চুরো 100 সিসির একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম 1 লক্ষ খালি 35,000 টাকা। আমার সাজ্জাদ আহমেদ, মাওলানা সাজ্জাদ আহমেদ ভাই আইছইন আমরার ডুফাগোল থাকি, ভাই আমরার ভিডিও দেখি এই গাড়িটা কিনছইন। ভাই আপনার লগে কিছু মাতিবা।
আলহামদুলিল্লাহ, আমি ভিডিও দেখি আইছলাম, আর আমি আমার বাজেট লইয়াও আইছি, যে বাজেটে আমি পাইমু। আলহামদুলিল্লাহ, আমি আমার বাজেটে পাইছি। 30,000 টাকা ভাইয়া আমারে দিছইন গাড়ি। আলহামদুলিল্লাহ, আমি রহমান মোটরস থাকি আইয়া যে উপকার পাইছি, এটার লাগি আমি ধন্যবাদ তারারে, কর্তৃপক্ষরে আমি ধন্যবাদ জানাইলাম।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, ইটা অইছে গি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরার আপডেটগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, রহমান মোটরস থাকি আবার আপনারারে স্বাগতম। ভিউয়ার্স, দেখতা পাররা অনো একটা গাড়ি মনোটন বিক্রি করছি আমরা 2022 মডেলর। সো ভাই অকলরে আমরার সম্বন্ধে কিছু কইবা।
আসলে আমি রহমান মোটরসর ভিডিও দেখছি, ভিডিও দেখার পরে আমি এই যোগাযোগ করছি তারার লগে, হয়তো গাড়িটা ভালা কিনছি, আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবা। আর সব রহমান মোটরসও কিনবা গাড়ি, দেখবা যাচাই বাছাই করিয়া। ওকে, আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স সকল, আপনারা সবসময় আমরার রহমান মোটরসর ফেসবুক পেজরে ফলো রাখবা এবং ইউটিউব চ্যানেলরে সাবস্ক্রাইব করে রাখবা এবং আমার সঙ্গেই থাকবা নতুন নতুন ভিডিও দেখার লাগি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো অনো দেখতা পাররা আমরা সুজুকি জিক্সার 2023 মডেলর একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম 1,78,000 টাকা। আমার সৈয়দ আহমদ ভাই আইছইন বালাগঞ্জ থাকি, ভাই আমরার ভিডিও দেখিয়া আইছইন। তো ভাই আপনার লগে কিছু মাতিবা।
আলহামদুলিল্লাহ, আমি বাইকটি কিনে অনেক আন্তরিকভাবে অনেক খুশি আছি। আর যারা বাইক কিনবা, সবসময় আপনারা রহমান ভাইর কাছে আইসা ভালো বাইক পাইবা। আপনারা যারা যারা বাইক কেনার ইচ্ছুক, সবাই রহমান মোটরস থেকে বাইক ক্রয় করতে পারবেন। সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, ইটা অইছে গি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরার ভিডিওগুলো ইনশাআল্লাহ পাইবা। আর সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো অনো দেখতা পাররা আমরা বাজাজ পালসার ডবল ডিস্কের একটা গাড়ি সেল করছি। তো আমার জায়েদ আহমদ ভাই আইছইন বিয়ানীবাজার খাউকরা থাকি। ভাই আমরার ভিডিও দেখইন সব সময়, ভাই দুবাই প্রবাসী। ভাই আমরার ভিডিও দেখি আইয়া ভাই গাড়িটা কিনছইন, ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাড়িটা আমি কালকে রাইতে দেখলাম, দেখিয়া গাড়িটা আমার ভালা লাগছে। আমি ভাইর লগে কন্ট্যাক্ট করছি, করিয়া গাড়ি দেখলাম, আশা করা গাড়ি মোটামুটি ভালা আছে। আর আপনার যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে, ভাইর লগে যোগাযোগ করবা। আর ভালা থাকবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, ইটা অইছে গি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরার আপডেট ভিডিওগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো অনো দেখতা পাররা আমরা বাজাজ ডিসকভার 125 একটা গাড়ি সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম 1,35,000 টাকা। আমার ফারুক